আমি একটি বছর নয়, আমার তিন ওয়াজ করে থুয়ে গেছে। আর কারবালায় আমি গেছি পাশে ফুরাত নদী, এখানে ইমাম হুসাইনের 76টা শিশু আর 125 জন যুবতী সকলকে বন্দি করে ছোট ছোট ছেলেকে এজিদের আউমিয়া গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, নাম কি? ওবাইদুল্লাহ। এজিদ এত বড় সর্বনাশ মুসলিম শরীফের মধ্যে এসেছে। আল্লাহ রসুল বলেন, মুআবিরে, তোর এই ছেলের ভিতরে থেকে আমি আগুনের ঘেরান, আগুনের তাপ পাইতেছি, সরায় নাও। কামা হুক্কাতা খুরুস্ত। হযরত মুআবিয়া বলে, হুজুর বলেনি, বলে আজ আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, তোর এই এজিদের দ্বারা আমার তিনটে ক্ষতি হবে। কয়টা বাজান, কয়টা? এক নম্বর, এজিদ নিজে পোড়াবে না, তার সেনাবাহিনী দিয়া। সেনাবাহিনী হলো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। ওলামারা কথা বলে না কেন? এজিদের সেনাপতিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আল্লাহর নবী আমিয়া আল্লাহ ওহির মধ্যে জানায়, তাই উনি জেনেছে। এক নম্বর কাবার গিলাফ পড়াবে, দুই নম্বর ইমাম হুসাইনকে দুনিয়া থেকে বিদায় দেবে এবং তার বংশের শিশুদেরকে টুকরো টুকরো করে আগুনের ট্যাক্সির ভিতরে জ্বালাবে। যেই ট্যাক্সির ভিতরে জ্বালাইছে সেই ট্যাক্সিগুলো ইরাকের সরকার আমিয়া জাদুর ঘরে রেখেছে। পৃথিবীর কোন মুসলমান সহ্য করতে পারে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পরে আমি এজিদ আর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে দিয়া গলাটা কেটে ডিশির ভিতরে আমি গামলার মধ্যে নাড়ি ছড়িয়ে দিচ্ছিল। হযরত আনাস ইবনে মালিক, যিনি হুজুরের ঘরের 10 বছরের খাদেম ছিলেন, ওনাকে জড়ায় ধরে বলছে, এই এজিদ, এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি মুখের ছড়ি দিয়া মাথা খাই দিচ্ছ, আমি এই সোনার মুখে আমার রসুলকে চুমো দিতে দেখেছি। হযরত আনাসকে এমন পিটান পিটাইল, হযরত আনাস 14 দিন পরে দুনিয়ার থেকে তিনি মারা গেলেন। তার কবর আমিয়া বাগদাদে বড় পীর আব্দুল কাদের জিলানী যে কবর, তার থেকে 3 মাইল দক্ষিণ রিদওয়ানুল জান্নাত কবরে। আমি নিজেই আল্লাহর কোরআন, আমি নিজে সকল সাহাবাদের কবর জিয়ারত করেছি। আহ মুসলমানের বাচ্চা।
পৃথিবীর কোন এখনো যদি সমর্থন পৃথিবীতে চায়, আমার হুসাইনের পক্ষে সমর্থ সমর্থ মুসলমানে যাবে। পাদে জিতাম আলাইনা লিমাই ইয়াসু মিন দুনিহি ওয়াকাদ তাবাল্লাহু রহিমা। হাত তোলা কথা কোন আল্লাহু আকবার। ওয়াকাদ ইসতামসাকা বি রুয়ানা ফাকাদ তাদাউ বিহি ওয়া কানা ইসমান মুবিনা। নদীর কাছে গেছি, সকল ইমামের বংশ পানি পাই নাই, কে পানি দিবে? কেউ পানি দিল না। হযরত ইমাম হুসাইন কাছে রইছে ফুরাত নদী, কিন্তু ইয়াজিদের কারণে আমি মেয়েদেরকে বন্দী করেছে আর শিশু ছেলেদেরকে আমি আগুনের মধ্যে দিচ্ছে। আর শিশুর ওই ডেক্সের ভিতরে থেকে কোরআনের আওয়াজ আসতেছে, মালা তারাউনা, এদিক তাকাও, আচ্ছা এদিক তাকা, মালা তারাউনা ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। ডেক্সের ভিতরে ছোট শিশুকে শিশুরা বলতেছে, ইয়া ওয়াইলাতাক, ইয়া ওয়াইলাতাক আখবিরনি। মুসলিম শরীফের হাদিস। ও হুসাইনের বংশ, ও আবুল কাসেম মুসলিম কোথায় রয়েছ? দুঃখ করো না, আমরা শিশু হয়েছি বলে ইমামের বংশের সন্তানদেরকে হত্যা করতেছে। আমরা হত্যা হই নাই, আমরা জান্নাতের সুঘ্রাণ পাইতেছি, ওরা দেখে নাই, আমরা দেখতেছি। মালা তারাউনা ইন্নী আখাফুল্লাহ। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত। ওই ট্যাক্সির ভিতরে শিশু ছেলেরা পড়তেছে, আমার সঙ্গে বলুন, মালা তারাউনা ইন্নী আখাফুল্লাহ আল্লাহু শাদীদুল ইকাব।